আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশের প্রতিটি নাগরিক এই কথাটা সবসময় বলে। এই প্রাকৃতিক সৌন্দর্য মন্ডল মণ্ডলিত দেশ পৃথিবীতে অনেক আছে, কিন্তু এমনটা হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। আমাদের দেশ ছোট হতে পারে, আমাদের দেশের হিউম্যান রিসোর্স অনেক, আমাদের বিশাল বড় একটা বর্ডার আছে, জল, স্থল, আকাশ, পথ সবকিছুই আমাদের যারা ডিফেন্সে কাজ করেন তারা সবসময় তাদের জান প্রাণ নিবেদন করেই কিন্তু কাজ করার চেষ্টা করে দেশ ও মাতৃকা রক্ষার্থে। শুধু আমার এই কথা না, এটা এটা আমরা সব বাংলাদেশি যারা আছি সবাই এটা নির্দ্বিধায় আমরা স্বীকার করতেই পারি যে তারা আমাদের মানে ভালো রাখার জন্য তাদের নিজেদের সকল কিছু কিন্তু মায়া তারা ত্যাগ করে বিভিন্ন জায়গায় তারা তাদের দায়িত্ব পালন করে থাকে। সম্প্রতি আমার সোনার বাংলা নামে শিরোনামে একটা ভিডিও ispr bangladesh রিলিজ করেছিল, সেটা নিয়ে আমি রিয়েক্ট করেছিলাম। আজকে ispr bangladesh আরও একটা ভিডিও রিলিজ করেছে। সো তাহলে চলুন আগে দেখে নিয়ে যাক, তারপরে আমি আপনাদের সাথে কথায় আসছি। তাহলে ভিডিওটা প্লে করছি, three two one let's play. স্বাধীনতা পরবর্তী সময় পার্বত্য চট্টগ্রাম কর্মরত বীর সেনাদের স্মরণ করছি। আসলে আমাদের পার্বত্য অঞ্চল কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে করা, তো সেখানে অনেক মানুষ দেশ রক্ষার্থে যেটা বলেছে শহীদ হয়েছে, তাদের স্মরণ করা।
আমি ক্ষুরধার চলি দুর্বার, বুকে দেশ প্রেম জ্বলে আমার। আমি জোয়ান ছিল আগুয়ান, চলি সাহসে সিনা টান টান। আমি শশী তার ভাই বন্ধু আর অত্যাচারীর জম। দেশের তরে জীবন বাঁচি যতক্ষণ আছে
প্রচুর পরিশ্রম করছে তারা।
আমি বাংলার সন্তান, বুক চিতিয়ে হুঙ্কারে গাই বাংলাদেশের গান। সৈনিক চিরনির্ভীক, আমি বাংলার সন্তান, বুক চিতিয়ে হুঙ্কারে গাই বাংলাদেশের গান।
Salute, salute you.
Wow,
আমার শক্তি বাংলার মাটি, আমার মানুষ আমার জানি, বিশ্বের বুকে চিৎকারে বলি আমি বাংলার সেনাবাহিনী। দেশের ডাকে প্রস্তুত সদাই, মৃত্যুকে করি আলিঙ্গন, এই বাংলার সীমানা জুড়ে আছি জাগ্রত প্রতিটি ক্ষণ। আমি সৈনিক চিরনির্ভীক, আমি বাংলার সন্তান, বুক চিতিয়ে হুঙ্কারে গাই বাংলাদেশের গান।
একদম action pack.
আমি সৈনিক চিরনির্ভীক, আমি বাংলার সন্তান, বুক চিতিয়ে হুঙ্কারে গাই বাংলাদেশের গান। আমি সৈনিক চিরনির্ভীক, আমি বাংলার সন্তান, বুক চিতিয়ে হুঙ্কারে গাই বাংলাদেশের গান।
Mehedi Ansari, Mim,
আমি সৈনিক চিরনির্ভীক, আমি বাংলার সন্তান, বুক চিতিয়ে হুঙ্কারে গাই বাংলাদেশের গান।
wow, ভীষণ প্রোডাকশন বাই বিট। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, আসলে আসলে salute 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 you guys, যে আপনারা আমাদের দেশের প্রতিটা ইঞ্চি রক্ষা করার জন্য নিরবিচ্ছিন্নভাবে আপনার দায়িত্ব পালন করছেন। আমি আমার একটা সময় কর্ম যখন স্থল ছিল হিলসে, আমি প্রায় সময় বাংলাদেশের তিন যে তিনটা পার্বত্য অঞ্চল, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, আমি আমি প্রায় ভিজিট করতাম। সো আমি দেখেছি সেখানে আর্মিরা কতটা পরিশ্রম করেন। ইভেন দো বিজিপি এখন যারা আছেন বা তারা মানে দারুণ, মানে তারা দারুণ পাচ্ছে দায়িত্ব পালন করছেন। আমাদের জানমালের রক্ষার্থে তারা প্রচুর পরিশ্রম করেন। এবং আপনারা যদি দেখেন যে সীমান্ত সড়ক প্রায় তেরোশো কিলোমিটার, যদি আমি ভুল না করে থাকি, এটা হচ্ছে, তো সেটা সমগ্র সীমান্ত যে পাহাড়ি এলাকা আছে যেটা, সেটা কিন্তু আমাদের এই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর যারা আছেন, মানে কিন্তু সমগ্র আপনার বাহিনী সম্পৃক্ত, তাই না? আইএসপি এর অধীনে সেনা, নৌ, বিমান, বিডিআর আরো অনেক আছে। সো প্রত্যেকটা মানুষ কিন্তু তারা ওই ইয়েতে কিন্তু পরিশ্রম করছেন এবং আমরা বিশ্বাস করি যে তারা আমাদের জানমালের রক্ষার জন্যই তাদের জান প্রাণ তারা কিন্তু সবার আগে তারা কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত থাকেন দেশ ও দেশের মানুষের রক্ষার্থে। তো তারা যে পরিশ্রম করে যে ত্যাগ তিতিক্ষা দিচ্ছেন সেটা আসলে কোনোভাবে মূল্যায়ন করা আমার মতো একজন সাধারণ মানুষের নেই। তো আমরা অবশ্যই তাদেরকে স্যালুট করি, তাদেরকে সম্মান করি। তারা দেশের যে, যে কোনো দুর্যোগপূর্ণ, আপনারা দেখেছেন যে সেখানে এই যে রিসেন্টলি যে বন্যা হয়েছে ফেনীতে, সেখানে কিন্তু তারা অগ্রগামী ছিলেন। আমরা আমরা নিজেরও কাজ করেছি, বাট আমরা অনেকে যেতে পারি না দুর্গম এরিয়াতে, কারণ আমাদের সেই রিসোর্স ছিল না। বাট তারা কিন্তু তাদের হেলিকপ্টার বা অন্যান্য মাধ্যমে তারা কিন্তু সেখানে খাবার এবং অন্যান্য জরুরি প্রয়োজনীয় যে জিনিসপত্র ছিল সেগুলো তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। সো নীল এই গানটা করেছেন, তো দারুণ করেছে। আমার কাছে মনে হচ্ছে একটা এখানে খুব সুন্দর একটা প্রোডাকশন কাজ করে, টিম কাজ করেছে। এবং লাস্টে যেটা হয়েছে মানে একটা সিনেম্যাটিক ভিউ ছিল, হচ্ছে আউটরোটা দারুণ হয়েছে, সবার নাম ইয়ে দেওয়া হয়েছে, একদম সিনেম্যাটিক ভাবে এটা করা হয়েছে। কিছু শর্টস ছিল, আপনার হেলিকপ্টার শট ছিল, আপনি দেখলেন যে হেলিকপ্টার প্লাস নিচে নদী দিয়ে যাচ্ছে, আপনার বোট যাচ্ছে, দারুণ লেগেছে আমার কাছে। সো তারা অবশ্যই খুব ভালো কাজ করছেন বলে আপনি, আমি, আমরা সবাই নিশ্চিন্তে রাতে আমাদের বাসায় বা আমাদের যে যেখানে থাকি না কেন সেখানে ঘুমোতে পারি। অথচ তারা কিন্তু কি করে নিশ্চিন্ত নিরাপত্তা দেওয়ার জন্য বনে জঙ্গলে তারা তাদের দায়িত্ব পালন করছে। সো সেই সমস্ত ভাইদেরকে অবশ্যই আবারও স্যালুট জানাচ্ছি। সো আইএসপিআর এরকম রিসেন্টলি আমাদের কাছে ভিডিওগুলো তুলে ধরছে বলেই আমরা জানতে পারছি। আমরা প্রত্যাশা করবো এরকম আরো ভিডিওস আসবে এবং আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।